gorur bot কিংবা ভুঁড়ি আপনারা তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন। আমি যেভাবে রান্না করেছি এভাবে একবার রান্না করে খেয়ে দেখেন, এটা খেতে হয় অসাধারণ স্বাদের আর রান্না করাটাও কিন্তু খুব সহজ আর কালারটাও হয় অনেক বেশি সুন্দর। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি গরুর ভুঁড়ি কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে পরিষ্কার করে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে যে ভুঁড়ির মধ্যে চর্বিটা ছিল সেই চর্বিটা সহ আমি এখানে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সমপরিমাণে আদা রসুন বাটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি 8-10টা এলাচ, 5 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে তারপর দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লবঙ্গ, 7-8টা লবঙ্গ এখানে আছে। এখন এই সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মাখিয়ে নিয়েই এইভাবে রান্নাটা করব। এটা এইভাবে খেতে এত বেশি মজার হয়, এটা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, ভাতের সাথেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবগুলো আমার খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নেব। আমার এখানে ভুঁড়িটার মধ্যে বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম রান্না করে নেওয়ার জন্য। আসলে এটা রান্না হতে কতটুকু সময় লাগে এটা বলে বোঝানো যায় না, যেহেতু বটটা অনেকটা শক্ত, এটা অনেকটা বেশি সময় জাল করতে হয়। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া লেগে না যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখেই 1 ঘন্টার বেশি সময় ধরে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই ভুঁড়িটার মধ্যে যতগুলো তেল ছিল সবগুলো তেল কিন্তু গলে উপরে চলে এসেছে। এই ভুঁড়িটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। রেখে দিয়ে ওই ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিয়ে তারপর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 1/4 কাপ পরিমাণ রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি 10-12টা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ আর পেঁয়াজটাকে আমি এখানে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। অনেক বেশি ব্রাউন কালার করব না, হালকা ব্রাউন কালার করলেই হবে। আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি সেদ্ধ করে রাখা সেই বটটা দিয়ে দিলাম। এখন এটাকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে তারপর আমি এটাকে ভেজে নেব। পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি গরম মশলার গুঁড়াটা না থাকে আপনারা এখানে ভাজা জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এরপর এখানে আমি 10 মিনিটের মতো এটাকে ভেজে নেব চুলার জালটাকে কমিয়ে রেখেই। এতে করে এটা খুবই সুন্দর একটা কালার চলে আসবে আর অনেকটা সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, খেতে অনেকটাই মজার হবে।
মশলাটাও অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে। আমার এখানে এই ভুঁড়িটা রান্না করে নেওয়া হয়ে গেছে। তাহলে এখন চলুন পরিবেশন করে দেখাই। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও অসাধারণ স্বাদের হয়। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।